এইভাবে ভারত ছাড়ছেন কোহলি আনুষ্কা। ক্যারিয়ারের পড়ন্ত বেলায় বিরাট কোহলি এরই মধ্যে আন্তর্জাতিক টি-20 থেকে অবসর নিয়েই ফেলেছেন। ব্যাট হাতে 22 গজের সময়টা ভালোই কাটছে না। চলমান অস্ট্রেলিয়া সিরিজেও খুব একটা ছন্দে নেই বিরাট কোহলি। এরই মধ্যেই গুঞ্জন উঠেছে সপরিবারের বাইরে ভারতের বাইরে স্থায়ী হচ্ছেন নাকি বিরাট কোহলি। দেশটির গণমাধ্যমের প্রতিবেদন বলেছে, ভারতের পাশ চুকিয়ে এবার পাকাপাকিভাবেই যুক্তরাষ্ট্রে চলে যাওয়ার পরিকল্পনা করেছেন বিরাট কোহলি। তার ক্রিকেটারের ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে চমকপ্রদ তথ্য প্রকাশ আনলেন তার ছোটবেলার কোচ রাজকুমার শর্মা। এক সাক্ষাৎকারে তিনি বলেন, খুব তাড়াতাড়ি ভারত থেকে পাততাড়ি গোড়াতে চলেছেন বিরাট কোহলি। ছেলে অকায় জন্মানোর পর থেকেই ভারতের বাইরে অধিকাংশই সময় কাটান আনুষ্কা শর্মা। খেলায় বিরতি থাকলে লন্ডনে চলে যান কোহলিও। ইতিমধ্যেই জন্মসূত্রে ইংল্যান্ডের নাগরিকত্ব পেয়েছেন বিরাট পুত্র। লন্ডনে একাধিকবার দেখা গিয়েছে এই জুটিকে। মাঝে মাঝে সন্তান নিয়ে লন্ডনের রাস্তায় ঘুরে বেড়ান তারা। ইংল্যান্ডের মন্দিরে বিরাট ও অনুষ্কাকে কীর্তন শুনতেও দেখা যায়। তখন থেকেই জল্পনা ছড়াতেই থাকে, তারা নাকি এদেশেই ফিরবে না, বাসপেটরা গুছিয়ে একেবারেই নাকি বিদেশেই থাকবেন। সেই রটনা শিলমোহর দিয়ে দিলেন বিরাট কোহলি শৈশবের কোচ। সর্বভারতীয় সংবাদপত্র দৈনিক জাগরণকে দেওয়া একটি সাক্ষাৎকারে রাজকুমার শর্মা বলেন, কোহলি তার স্ত্রী আর সন্তান নিয়ে লন্ডনে চলে যাওয়ার কথাই ভাবছে। খুব তাড়াতাড়ি সেখানে গিয়ে তার সংসার পাতবে। কাজেই বিরাট এখন অবসরের কথা ভাবছেন না বলেই মন্তব্য রাজকুমারের। তিনি বলেন, আরও 5 বছর অন্তত দেশের জার্সিতে খেলতে পারেন বিশ্বসেরা এই খেলোয়াড়।